প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে 21 তারিখ নির্বাচন চলাকালীন সময়ে আমাদের রোজ বিদ্যানিকেতনে আবু বক্কর সিদ্দিক নামে একজন আমাদের কর্মী ছিলেন আনারসের, তিনি বসে বসে স্লিপ দিচ্ছিলেন। পরবর্তীতে তাকে বেধড়ক পিটায়, মারধর করে এবং 22 তারিখ নির্বাচন পরবর্তী 22 তারিখ সকালে তাদের বাড়ি ঘরে হামলা করে এবং আমাদের যারা মা বোন আছে, আপনারা ইতিমধ্যেই আপনারা দেখেছেন এবং ওনাদের বক্তব্য নিয়েছেন। একজনের পা ভেঙে ফেলেছে এবং একজনের মাথায় আঘাত করেছেন, আরও অনেকে আহত আছেন। এই বিষয়টা আপনারা নিজেরাও ছিলেন, অবগত হয়েছেন এবং আপনারা নিজেরাও স্টেটমেন্ট নিয়েছেন যে এখন তারা বাড়ি থেকে বেরোতে পারছে না, তাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না এবং তারা কোনো ধরনের বাজার, হাট বাজার করার জন্য তারা বাজারে যাচ্ছে না, তারা এই জায়গায় মানবতার জীবনযাপন করছে। আমি প্রশাসনকে বলবো যে সন্ত্রাসী যেই হোক, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। ইতিমধ্যেই ওনারা একটা মামলা করেছেন এবং সেই মামলায় এখনও কেউ গ্রেপ্তার হয় নাই এবং তারা সেটা নিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা আহত হয়েছেন, তারা এই বিষয়টা নিয়ে আতঙ্কে আছেন। আপনারা নিজেরাও শুনেছেন। আমরা চাই, আমরা প্রশাসনকে বলবো যে সুষ্ঠু পদক্ষেপের মাধ্যমে যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে সঠিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করব। আর আমি এখানে যারা আছে এলাকাবাসী সকলকে বলবো যে আপনারা ধৈর্য ধরেন, আপনারা কোনো ধরনের কোনো সংঘাতে জড়াবেন না, আপনারা ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করেন। আমাদের প্রশাসন আছে, আমরা আছি, আমাদের উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে, আমাদের যারা গৌরীপুরে সিনিয়র নেতৃবৃন্দরাও আছেন, তাদের সাথেও আমরা গতকালকে মত বিনিময় করেছি এই বিষয়গুলো নিয়ে, যেন গৌরীপুরে এর পরবর্তীতে কোনো ধরনের কোনো সহিংসতা না ঘটে, কোনো ধরনের কোনো গণ্ডগোল না হয়, সেই বিষয়ে সকলকে শান্ত থেকে পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করেছি। তাই সকলকে বলবো যে আগামী দিনে একটি সুন্দর, সুষ্ঠু, একটি উন্নত গৌরীপুর গড়ার লক্ষ্যে আপনারা সকলেই ধৈর্য সহকারে আপনারা সহযোগিতা করেন প্রশাসনকে এবং আমাদেরকে। আমরা অবশ্যই গৌরীপুরে শান্তি শৃঙ্খলা আমরা ফিরিয়ে আনব। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।